আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই শুরু হচ্ছে বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো। আর পুজো মানেই তো দিন রাত প্যান্ডেল হপিং আর তার সাথে জমিয়ে পেট পুজো। এবার এই উৎসবে বিদেশি ফ্লেভারের সঙ্গে বাঙালির ছোঁয়া নিয়ে এক নতুন অভিজ্ঞতা দিতে আসছে Starbucks. পুজো আসছে, আর এই উৎসবে Kolkata র মানুষদের জন্য নতুন চমক নিয়ে আসছে Starbucks. Durgapuja উপলক্ষে Starbucks India এই প্রথম নিয়ে এলো তাদের পুজো স্পেশাল মেনু আমার পুজো আমার Starbucks, যেখানে থাকবে বাঙালির প্রিয় কিছু পদের সঙ্গে Starbucks-এর সিগনেচার কফির ফিউশন। তাহলে আসুন ঝটপট জেনে নিই পুজো স্পেশাল কি কি বাঙালি আইটেম থাকছে এবার আমেরিকান মেনুতে। চিংড়ির টার্নওভার, চিংড়ি মাছের পুর ভরা এক দারুণ পেস্ট্রি, তার উপরে কালো তিল দিয়ে গার্নিশ করা থাকবে। ভেটকি ভাজা স্যান্ডউইচ, ভেটকি মাছের ফ্রাই আর তার সঙ্গে সর্ষে মেয়োনিজ আর তাজা সবজি দিয়ে তৈরি এই স্যান্ডউইচ। সর্ষে পানিনি ব্রেডে এটি পরিবেশন করা হবে। আলু পোস্ত বার্গার, পোস্ত আর হালকা মশলা দিয়ে বানানো আলুর প্যাটি, সঙ্গে তাজা সবজি আর পোস্ত দিয়ে গার্নিশ করে পরিবেশন করা হবে। বাঙালির ঘরের তৈরি খাবারে আপনি পাবেন এক অন্যরকম স্বাদ। কাসুন্দি চিকেন বার্গার, কাসুন্দি আর সর্ষের স্টাইলে রান্না করা মুরগির প্যাটি, সঙ্গে আচার, টমেটো আর লেটুস দিয়ে তৈরি এই বার্গার। ঢাকাই চিকেন র্যাপ, ঢাকার স্বাদে বানানো মশলাদার মুরগির মাংস, নরম পরোটা দিয়ে র্যাপ করা। মেনুতে bangla khabar থাকবে অথচ মিষ্টি থাকবে না, তা আবার হয় নাকি? মিষ্টি প্রেমীদের জন্য থাকছে নতুন কিছু ফিউশন। মিহিদানা ব্রুলে, বাংলার মিহিদানা আর ফ্রান্সের ব্রুলের এক দারুণ ফিউশন। ঘন দুধের সঙ্গে মিহিদানা মিশিয়ে ওপরে ক্যারামেলাইজ করা, আর তার উপরে থাকবে জাফরান আর পেস্তার গার্নিশ। কালাকান্দ পাই, কালাকান্দের মিশ্রণ দিয়ে তৈরি এই পাই, এতে একসঙ্গে পাবেন ঐতিহ্য ও আধুনিকতার নতুন এক স্বাদ। এছাড়াও খাবারের সঙ্গে থাকবে কিছু ফিউশন পানীয়। চকলেট ফোম কোল্ড ব্রু, আটচল্লিশ ঘন্টা ধরে বানানো Starbucks-এর সিগনেচার কোল্ড ব্রু, যার উপরে থাকবে নরম চকলেট ক্রিম ফোম আর কোকো পাউডারের গার্নিশ। জাগরি ক্লাউড ল্যাটে, Starbucks-এর স্পেশাল এসপ্রেসোর সঙ্গে গুড় মিশিয়ে বানানো এই ল্যাটে, যার উপরে গুড়ের পাউডার দিয়ে গার্নিশ করা থাকবে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
এ বিষয়ে টাটা স্টারবাকসের প্রোডাক্ট ও মার্কেটিং হেড মিতালি মহেশ্বরী কি বললেন, আসুন জেনে নিই।
Hi, I'm Mitali, and uh, this year we are celebrating uh, Pujos with a very special campaign called Amar Pujo, Amar Starbucks. Uh, the vision is simple. We want to celebrate Bengal's culinary heritage with a menu that really feels like home and bring a unique Starbucks twist to it. Uh, there are some fantastic local products like the Aloo Posto Burger, uh, uh, the Chingri Wrap, and uh, for the sweet lovers, there's the Mihidana Brulee and the Kalakand Pie. And they're all lovely products that have been curated with a lot of love, uh, with a lot of care, and uh, with saffron and you know some uh, some really nice uh, local offerings. So go and enjoy it.
তিনি আরও জানান, এবারের পুজোয় Starbucks সবার জন্য হয়ে উঠবে এক পছন্দের জায়গা, যেখানে মানুষ আড্ডা দিতে, খেতে এবং নতুন স্মৃতি তৈরি করতে পারবে। এছাড়াও প্রতিটি খাবারের সঙ্গে দ্বিতীয় খাবারে ফিফটি পার্সেন্ট ছাড়ের অফারও রয়েছে। এই বিশেষ মেনু সতেরোই সেপ্টেম্বর থেকে কিছু নির্বাচিত শপেই পাওয়া যাচ্ছে, যেখানে বসে খাওয়া বা হোম ডেলিভারির দুটোরই সুযোগ আপনি পাবেন। Bureau report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।